আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM agro news YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে 6 নভেম্বর রোজ বৃহস্পতিবার চলে আসলাম আটঘরিয়া বাজার, আটঘরিয়া পাবনা পেঁয়াজের হাটে। পেঁয়াজের হাট থেকে সরাসরি আপনাদেরকে পেঁয়াজের বাজার দর জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা বলি আজকে কি দামে কিনলো ব্যাপারী এবং কৃষকের সাথেও কথা বলাই দিব।
আসসালামু আলাইকুম ভাই, আজকে বাজার কেমন গেল?
3600, 3700।
3600-3700 বড় পেঁয়াজ, আর ছোট আর বেসন পেঁয়াজ যেগুলো
বড় পেঁয়াজ দেখেন মাথাটা একবারে 3800। বেসন পেঁয়াজ 2700, 2800, 3000।
2700, 2800,
আর মাঝারি কোয়ালিটি 32, 33, 3400।
32, 33, 34। ধন্যবাদ। কৃষকের সাথে কথা বলে একটু দেখি। আজকে তো বাজার তো প্রায় শেষের দিকে। ভাই আজকে কিরকম বাজার যাচ্ছে?
বাজার 2800, 2600, 2500।
হ্যাঁ, এই বেসন পেঁয়াজের কোয়ালিটি যেগুলো সেগুলো হচ্ছে 2700, 2800, 2600 এরকম যাচ্ছে বাজার, না?
বড়টা গেছে ধরেন 3600, 3600, 3700, 3800।
বড়টা সর্বোচ্চ কত? 3800 পর্যন্ত গেছে না? এই যে এখানে আরো কিছু পেঁয়াজ দেখতেছি। ভাই কি দাম বলেছে আজকে?
2800।
2800 বলছে। এখানে আরো কিছু পেঁয়াজ দেখেন দরদাম হচ্ছে। এইটার কোয়ালিটি খুবই ভালো মনে হচ্ছে। কি দাম কয়েছে মুরব্বী?
3200 কয়।
3200। যে বেসন পেঁয়াজ, এটা একটু সাইজ বড়, এই কোয়ালিটির পেঁয়াজ 3200 টাকা বলছে, এখনো বেচা হয়নি।
হিসাব করে দেখেন,
চাচারটা কি দাম কয়েছে?
বেশি 200 নাকি?
আচ্ছা স্যার, কি দাম করছে?
দাম 1000 টাকা ঠিক আছে, 2500 2600।
2500, 2600।
আপনি ঠকা দেওয়া যায় তো দেন, তখন কমবে।
আসসালামু আলাইকুম চাচা, আজকে বাজার কিরকম পেঁয়াজের? আচ্ছা হিসাব করেন। হ্যাঁ ভাই, বাজার কিরকম আজকে?
বাজার তো ভাই বেচলাম হচ্ছে 2700, 2700 ছোট পিস।
2700। ও বেসন পেঁয়াজ, বেসন পেঁয়াজ হলো 2700।
জি।
জামাই পেঁয়াজ কি দাম কিনা হয়েছে উপর আজকে? 3800 উপর বাজার। প্রিয় দর্শক, যে এখানে বড় বড় পেঁয়াজ যেগুলো সেগুলো কিন্তু 3800 টাকা বাজার বিক্রি হয়েছে দেখেন। তো আর বড়গুলো সর্বোচ্চ 3700, 3800 টাকা কিন্তু আজকে বাজার গেছে। তো প্রিয় দর্শক, এতক্ষণ ছিলাম পেঁয়াজ হাটে। আজকের মতো এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।